সে তোমার মেসেজ দেখে রেখে দেয়, কিন্তু রিপ্লাই দেয় না। দেখা হলে চোখে চোখ রাখে না, কথা বললেও যেন কোনো তাড়া নেই। একটা সময় যে তুমি ছাড়া থাকতে পারবো না বলতো, আজ সে যেন শত ব্যস্ততায় ভুলে গেছে তোমাকে। তুমি ভেবেছিলে ভালোবাসা মানে হবে এক এবং অপরের প্রতি শ্রদ্ধা, স্নেহ, যত্ন, অথচ এখন কি হচ্ছে? তুমি শুধু বুঝতে চাও সে কি আমাকে সত্যিই ভালোবাসে? যদি ভালোবাসে তাহলে এত অবহেলা কেন করছে আমাকে? বন্ধুরা, আজ আমি বলবো কীভাবে আপনি জানতে পারবেন সে আপনার প্রতি সিরিয়াস কিনা, আর যদি নাই হয় তাহলে তাকে কীভাবে সিরিয়াস করতে পারবেন, সম্মান আর আত্মসম্মানের রেখা বজায় রেখেই। এই ধরনের সম্পর্কের রিয়েল টক পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। আর যদি এমন কাউকে চিনেন যে এই কনফিউশনে ভুগছে, ভিডিওটা তার সঙ্গে এখনই শেয়ার করুন। আগ্রহ থেকে অভ্যাস। সম্পর্ক শুরু হয় আগ্রহ দিয়ে, পরে অভ্যাসে পরিণত হয়। যখন অভ্যাস পুরাতন হয় তখন অনেকেই আগ্রহ হারায়, আর এটাই রিয়েলিটি। বুঝতে হবে সে আপনার সঙ্গ চায় না শুধু অভ্যাস ধরে রেখেছে। সিরিয়াস সম্পর্কের ক্ষেত্রে লক্ষণ কি? ছোট বিষয়ে আপনার মতামত নেবে সে, ভবিষ্যতেরও কথা বলবে সে আপনার সাথে। আপনাকে বন্ধুদের, পরিবারের পরিচয় করিয়ে দিয়েছে, মানসিক সাপোর্ট দেয়। সে যদি এগুলো না করে তাহলে কি শেষ? না, শেষ নয়, কিন্তু আপনাকে স্টেপ নিতে হবে। তাকে রিফ্লেক্ট করার সুযোগ দিন। আপনি সবসময় হাতে নয়, মাঝে মাঝে দূরে থাকুন। সবসময় মেসেজ রেডি থাকলে সে বুঝে তুমি সবসময় পাবে। নিজেকে রেয়ার করে তোলো। একঘেয়ে হাই কেমন আছো বন্ধ করো। কাজের মানুষ, লক্ষ্যভিত্তিক জীবন, এটাই আকর্ষণ তৈরি করে। চুপচাপ নিজেকে গুছিয়ে নিন। একদিন চুপচাপ বলুন, আমরা আসলে কোথায় যাচ্ছি? যদি উত্তর এড়িয়ে যায় তবে বুঝবেন সে প্রস্তুত না। কিছু সময়ের দূরত্ব অনেক প্রশ্নের উত্তর দেয়। যাকে হারানোর ভয় থাকে সেই বুঝে আপনাকে ফিরে পেতে।
মেসেজ না আসলে ঘন ঘন চেক করবেন না। সোশ্যাল মিডিয়া স্টকিং বন্ধ করুন। প্রতিদিন নিজের জন্য একটা জিনিস করুন যা শুধুই আপনাকে খুশি করবে। সম্পর্ক জিততে নয়, টিকিয়ে রাখতে হয়। ভুল বোঝাবুঝি কেবল সরি নয়, বোঝার চেষ্টা করতে থাকুন। তাকে বলুন, আমি জীবনকে এইভাবে দেখি, তুমি কি একইভাবে দেখো? এই প্রশ্নই তার সিরিয়াসনেসের পরীক্ষা। যদি সে বুঝতে না চায় তখন কি করবেন? তখন আপনার উচিত ধৈর্য রেখে এগিয়ে যাওয়া। ভালোবাসা জোর করে হয় না। আপনি ডিজার্ভ করেন এমন কাউকে যে আপনাকে শ্রদ্ধা করে, সিরিয়াস থাকে আপনার প্রতি। বন্ধু, সম্পর্ক মানে শুধু হাত ধরা নয়, মন বোঝা। কেউ যদি বারবার আপনার মানসিক মূল্যকে অবহেলা করে, তাহলে সেটা ভালোবাসা নয়, অভ্যাস মাত্র। আপনি যদি চান কাউকে সিরিয়াস করতে, তাহলে নিজেকে গুরুত্ব দিন, নিজের লক্ষ্যে এগিয়ে যান। আপনি নিজেই আপনার শ্রেষ্ঠ অস্ত্র। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আপনার মতামত কমেন্টে জানাবেন। আপনি কীভাবে সামলাচ্ছেন আপনার টানাপোড়েন? নতুন ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, ভালোবাসতে জানুন এবং নিজেকে সম্মান করতে শিখুন। ধন্যবাদ।